আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সেট অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম। আজকের ভিডিওতে আমরা উনত্রিশ পৃষ্ঠার নিচে যে কাজ আছে সেই কাজটা সমাধান করব। কাজটা কিভাবে করা হয় সেক্ষেত্রে আমাদের কার্তেসীয় গুণজ এবং ক্রমজোড় আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। আগের ভিডিওটার লিঙ্ক আমি উপরের আই লিঙ্কে এবং নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা আগের ভিডিওটা দেখেননি তারা অবশ্যই আগের ভিডিওটা দেখবেন। তারপরে এই ভিডিওটা অফ করে অফ করে এই অঙ্কগুলা নিজে নিজে এই কাজটা নিজে করার চেষ্টা করবেন, ঠিক আছে? করার পরে আমার উত্তরের সাথে মিলাবেন, ঠিক আছে? মিলানোর পরে কমেন্টে জানাবেন। আশা করি আগের ভিডিওটা দেখলে এই ভিডিওটা আপনাদের আর দেখার প্রয়োজন হবে না, শুধু আপনারা আমার সাথে উত্তরটা মেলাতে পারেন, ঠিক আছে? আর আগের ভিডিও দেখার পরেও এই ভিডিওটা দেখতে বা বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা ক নাম্বার কাজটা শুরু করি। কি বলেছে যে একটা ক্রমজোড় সমান আর একটা ক্রমজোড় হলে এক্স আর ওয়াই নির্ণয় করো, ঠিক আছে? সো দেওয়া আছে, আমরা শুরু করি সমাধান। দেওয়া আছে x by two plus y by three comma one equal to one comma x by three plus y by two, একটা ক্রমজোড় সমান দেওয়া আছে, ঠিক আছে? তাহলে ক্রমজোড়ের শর্তানুসারে আমরা কি লিখতে পারি? ক্রমজোড়ের শর্তানুসারে এখানকার প্রথম উপাদান সমান এখানকার প্রথম উপাদান, মানে কি x by two plus y by three সমান ওয়ান। এটাকে একটু লসাগু করে সিম্পলিফাই করি। দুই আর তিনের লসাগু কত? ছয়, ঠিক আছে? যারা লসাগু জানেন না তারা কমেন্টে জানাতে পারেন, আমি অন্য একটা ভিডিওতে তাহলে লসাগু কীভাবে করে সেটা জানিয়ে দেবো। সেখানে যদি সিক্স হয়, কারণ কনফিউশন লাগছে, কারণ হচ্ছে আপনারা সেভেন এইটে নতুন যে অন্য একটা পাঠ্যক্রমে পড়ে আসছেন, এই জন্য এগুলা বুঝতে নাও পারেন বা কষ্ট হতে পারে, ঠিক আছে? সো তিন আর দুই লসাগু ছয়, তো এখানে কত আসবে? ছয় ভাগ দুই কত আসে? তিন। এই তিন দিয়ে এক্সকে গুণ করবো, সো থ্রি এক্স প্লাস এই ছয় ভাগ তিন করব, তিন করার পরে যত আসবে ছয় ভাগ তিন দুই, দুই দিয়ে ওয়াইকে গুণ করব, টু ওয়াই সমান ওয়ান। বা এখন ছয় দিয়ে গুণ করি উভয় পক্ষকে, three x plus two y সমান সিক্স। এটা একটা এক নম্বর সমীকরণ। আর একটা সমীকরণ আমরা কি পাবো? এটা সমান এখানকার one, x by three plus y by two সমান ওয়ান, ঠিক আছে? এখানেও লসাগু করি, লসাগু তিন আর দুই লসাগু ছয়, তাহলে এখানে ছয় ভাগ তিন দুই, টু এক্স প্লাস ছয় ভাগ দুই তিন ইন্টু ওয়াই থ্রি ওয়াই সমান ওয়ান, ঠিক আছে? বা two x plus three y সমান সিক্স, দুই নাম্বার সমীকরণ, ঠিক আছে? এখন এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণ সমাধান করতে হবে, ঠিক আছে?
তো এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ সমাধান করার জন্য আমরা দুইভাবে করতে পারি বা অনেকভাবেই করতে পারি। সো আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে যদি করি বা অপনয়ন পদ্ধতিতে করি, এক নম্বর সমীকরণকে তিন দিয়ে এবং দুই নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ করে যদি এক নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ বিয়োগ করে দেই, এই যে দেখি এখানে কয় আছে টু ওয়াই আর এখানে থ্রি ওয়াই। সো এক নাম্বারকে যদি তিন দিয়ে গুণ করে এখানে সিক্স ওয়াই হবে, এক নাম্বারকে এই ওয়াইয়ের সহগ দিয়ে সিক্স, তাহলে গুণ করলে থ্রি দিয়ে গুণ করে সিক্স ওয়াই, আর দুই নাম্বারকে এই ওয়াইয়ের সহগ দিয়ে যদি গুণ করি, এই ওয়াইয়ের সহগ কত দুই দিয়ে সিক্স হয়, তাহলে এখানে সিক্স হয় এখানে সিক্স হয়, বিয়োগ করলেই আমাদের কি হয়ে যাবে, এই যে অপনয়ন পদ্ধতিতে সরি আমাদের বিয়োগ করলেই কি হয়ে যাবে, ওয়াই ওয়াই কেটে যাবে, শুধু এখানে সিক্স এক্স থাকবে, ঠিক আছে, আর এখানে ধ্রুবক থাকবে। তাহলে আমরা করি এক গণিত থ্রি মাইনাস দুই গণিত টু হতে পাই, ঠিক আছে, মানে এক নম্বর সমীকরণকে তিন দ্বারা এবং দুই নম্বর সমীকরণকে দুই দ্বারা। তাহলে এখানে তিন দ্বারা গুণ করলে কি হবে, nine x plus six y minus, তাই না, বাম দিকে মাইনাস, এখানে কত হবে, এখানে দুই দ্বারা, সো মাইনাস ফোর এক্স, এখানে দুই দ্বারা minus six y equal to এখানে কত দ্বারা তিন দ্বারা আঠারো, মাইনাস এখানে কত দ্বারা দুই দ্বারা বারো, বা দেখি এখানে এটা এটা কাটে, নয় থেকে চার বাদ দিলে ফাইভ এক্স সমান সিক্স, অতএব এক্স সমান সিক্স বাই ফাইভ। এখন এক্সের মান যে কোনোটাতে বসাই দিই, এক্সের মান যদি আমরা দুই নম্বরে বসাই, সো বসাই এক্সের মান দুই নম্বর সমীকরণে বসিয়ে পাই, ওকে, দুই নম্বর সমীকরণ যদি এক্সের মান বসাই তাহলে কি হবে, two into six by five plus three into y equal to six, বা এখানে বারো by five equal to six, বা থ্রি ওয়াই সমান সিক্স মাইনাস বারো বাই ফাইভ, বা থ্রি ওয়াই সমান ফাইভ পাঁচ ছয় তিরিশ মাইনাস বারো, থ্রি ওয়াই সমান তিরিশ থেকে বারো বাদলে আঠারো বাই ফাইভ, ওয়াই সমান আঠারো বাই ফাইভ ইন্টু থ্রি, এই ফাইভ আর থ্রি কাটাকাটি, আঠারো আর থ্রি কাটাকাটি যায়, উপরে থাকে সিক্স বাই ফাইভ, অতএব ওয়াই সমান সিক্স বাই ফাইভ, ঠিক আছে। তাহলে কি পেলাম, অতএব ক্রমজোড় আকারে x comma y equal to five comma six, এক্সের ভ্যালু পাইছিলাম six comma five, Y এর value six comma five comma five comma six comma five, ঠিক আছে। তাহলে আমাদের যে কাজের ক নাম্বারটা ছিল, ক নাম্বারটা সমাধান হয়ে গেল। এবার খ নাম্বারে আসি। খ নাম্বারে কি বলেছে? পি, কিউ এবং আর দেওয়া আছে। পি একটা এখানে একটা বলেছে কার্তেসীয় গুণজ এবং এখানে আরেকটা কার্তেসীয় গুণজ বের করতে বলেছে। সো আমরা আগে লিখি দেওয়া আছে, দেওয়া আছে পি সমান one comma two comma three, Q সমান থ্রি কমা ফোর, ঠিক আছে। আর সমান এক্স কমা ওয়াই। এখন প্রথমে কি বলেছে? পি সংযোগ কিউ ক্রস আর, মানে কি আমাদের আগে পি সংযোগ কিউ বের করতে হবে। পি সংযোগ কিউ সমান one comma two comma three সংযোগ থ্রি কমা ফোর। তাহলে কি হবে? অন এই সংযোগ কীভাবে বের করে সেটার সংযোগ সেটা আমরা আগে দেখে আসছি, ঠিক আছে। যারা দেখেননি তারা আগের ভিডিওটি দেখে আসবেন। ওয়ান টু থ্রি আর থ্রি ফোর, যেখানে কমন আনকমন সব বসবে। ওয়ান বসবে, টু বসবে, থ্রি আছে থ্রি বসবে, এখান থেকে ফোর বসবে, ঠিক আছে। অতএব পি সংযোগ কিউ ক্রস আর সমান one comma two comma three four cross R এর জায়গায় কি আছে? এক্স কমা ওয়াই, ঠিক আছে, সমান এখানে কার্তেসীয় গুণ যে ক্রমজোড় আসবে, যার প্রথম উপাদান হবে এখান থেকে, দ্বিতীয় উপাদান হবে এখান থেকে। সো ওয়ান কমা এক্স একবার হবে, তারপরে ওয়ান কমা ওয়াই একবার হবে, ওয়ান শেষ হয়ে গেল, তারপরে টু বসবে, টু কমা এক্স একবার, তারপরে টু কমা ওয়াই একবার, তারপরে থ্রি আসবে, থ্রি কমা এক্স একবার, থ্রি কমা ওয়াই একবার, তারপরে ফোর আসবে, ফোর কমা এক্স একবার, তারপরে ফোর কমা ওয়াই একবার। প্রথমটা পি সংযোগ কিউ ক্রস আর। এবার আছে পি ছেদ কিউ। সো আগে পি ছেদ কিউ বের করি, বা পি ইন্টারসেকশান কিউ সমান পি এর জায়গায় one two three intersection Q এর জায়গায় থ্রি কমা ফোর। এখানে দুই জায়গায় কমন কি, এই যে থ্রি শুধু কমন, সো থ্রি হবে।
ঠিক আছে, এখন যেটা হবে P intersection Q cross R বের করতে বলেছে। সো পি ইন্টারসেকশন কিউ এ আছে থ্রি, ক্রস আর এ আছে এক্স কমা ওয়াই। সেখানে কার্তেসীয় গুণজের সেট হবে, প্রথমে হবে থ্রি কমা এক্স একবার, তারপর এখানে থ্রি, এখানে ওয়াই, থ্রি কমা ওয়াই একবার। ঠিক আছে, সো আমাদের যে কাজের খ নাম্বারটা ছিল সেটাও সমাধান হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।